এবার বহরমপুর থেকে গঙ্গাবক্ষে লঞ্চে চেপে যেতে পারবেন হাজারদুয়ারি। হাজারদুয়ারি ওয়াসিফ মঞ্জিল। বুধবার দুটি লঞ্চের উদ্বোধন করলেন মুর্শিদাবাদের জেলাশাসক রাজর্ষি মিত্র। হাজারদুয়ারি ওয়াসিফ মঞ্জিল বহরমপুরের কলেজ ঘাটে সরকারি লঞ্চ ভাড়া করে নদীপথে যাওয়া যাবে লালবাগ। নদীতে করা যাবে পিকনিক থেকে জন্মদিনের অনুষ্ঠান।
করে দেবো ইত্যাদিতেও অ্যাড দেবো বা ফ্লায়ার্সও দেওয়া হবে কলেজ ইত্যাদিতে। এনডিসির অফিস থেকে বুকিং হবে, জেলা প্রশাসনের ডিস্ট্রিক্ট কালেক্টরেট থেকে এনডিসির অফিস থেকে বুকিং হবে এবং একটি ফোন নাম্বার দেওয়া আছে, বুকিংটা অপারেট করবেন এসডিও সদর।
স্যার, বিএসএফ কি কোনোভাবে মুর্শিদাবাদ জেলায় এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে?
Thank you, thank you.